আসার পরে এই ছবিটা হিট হয়েছে, অবশ্যই হিট হয়েছে, যেটা বলবো হিট হয়েছে। তারপরের ছবি দামাল, সিয়ামের মতো আর্টিস্ট, শরীফুল রাজের মতো আর্টিস্ট দুই দিনও চলে নাই। আপনারা সবাই জানেন, কেউ বলতে পারবো না কখন রিলিজ হয়েছে কখন শেষ হয়েছে। হ্যাঁ, তারপরে এখন যেটা আসতেছে আপনার সুড়ঙ্গের সাথে আপনি কেমন চলছে না চলছে এটা আমি বলতে চাই না, কারণ আমি বাংলাদেশে তখন ছিলাম না, সুড়ঙ্গের ব্যাপারটা আমি জানি না, আমার নলেজে নাই, যেটা যেটা সত্য আমি সেটাই বলবো। এখন আসছেন তুফান নিয়ে, তুফান চলতেছে, তুফান তো আমি 3 দিনের কথা বলছি, 3-4 দিন তুফান চলবে, 5 দিন চলবে, এটাই সত্য কথা। কিন্তু এইখানে কার কার কোন কোন আর্টিস্টগুলো আছে, তো এই আর্টিস্টগুলো তো ভাই, এই আর্টিস্টগুলো তো চলবে। আপনি দেখেন আমাদেরও কিছু আর্টিস্টদের ঝামেলা আছে। আমি যদি এখন এই সেলিম ভাইরে বলি বা বিশা মামারে বলি বা সালাউদ্দিন বলি যে আমার একটা শর্ট আপনি শুটিং আছে একটা শর্ট করবেন, করে দিবে? জিন্দিগি তো করবে না, কারণ আমি 4 ডবল টাকা দিতে পারবো না তারে। আমি কলকাতায় তারে ভিআইপিতে বিমানে নিয়ে যেতে পারবো না, 5 স্টার হোটেল রাখতে পারবো না। আমার ছবি কেন করবে এক শটের জন্য? হ্যাঁ, কারণ টাকাই কথা বলে, টাকাই কথা বলে। এই যে যেসব আর্টিস্ট দেখছি এক শট করে একটা ব্রাশ মেরে ফেলায়, যাকে আসে বলতে পারেন আমি কালকে এদেরকে শিডিউল দিব কিনা আমার জিজ্ঞেস করেন এক শটের জন্য, জীবনও দিবে না। কারণ তারা টাকার কাছে বিক্রি হয়েছে এইসব আর্টিস্ট, আমি মনে করি তাদের কেরিয়ার বিক্রি করেছে এইসব আর্টিস্ট, আমি মনে করি। এইসব আর্টিস্টদেরকে আমি নাম ধরে বললাম। হ্যাঁ, যদি আমরা যদি ডাকবো তখন আমরা যদি বসি আমার এই শট কেন বা এতটুক কেন এটুক কেন, ঠিক আছে, দুনিয়ার ইতিহাস লয়ে বয়ে থাকে আমাদের সাথে, ঠিক আছে। তো এখন করলেন কেন? এখন 4 ডবল টাকা দিয়ে আপনার টাকার কাছে আপনার শিল্পী তো আপনি বিক্রি করে দিচ্ছেন। আমি মনে করি এটা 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 তাদের জন্য কেরিয়ারের কতটুকু কি হচ্ছে এটা কিন্তু দর্শক দেখছে, এটা কিন্তু একটা উদাহরণ হয়ে থাকবে সারা বাংলাদেশের মাটিতে। যারা প্রডিউসার ডিরেক্টর কিন্তু দেখবে, তখন কিন্তু প্রডিউসার ডিরেক্টর বলতে পারবে যে ভাই আপনি তোমার কিন্তু একটা শট দিয়েছিলেন, তো আপনি কেন আমার ছবি করবেন না? এটা কিন্তু সারা জীবন উদাহরণ হয়ে থাকবে। আমার কথা হলো এইটা যে আমি যেসব জিনিস আমি শুনছি বা যেসব জিনিস আমি দেখছি এগুলো অনেক বললে তো অনেক কিছু। যাক, thank you.
ভাই, আমার একটা প্রশ্ন, আপনি লাইভে এসেছিলেন গতকালকের আগের দিন, অনেকে টাকা খেয়েছে, অনেক ব্যাপার আপনি ক্লিয়ার করেছেন।
এগুলো ভাই তোমাদের ইউটিউবের এই টাকা খাইছে। হ্যাঁ, তোমার ডাক দাও, তুমি তোমার মুজাহিদ করে ডাক দাও, আমার সামনে দাঁড়া করাও, জিজ্ঞেস করো কোরআন শরীফ মাথায় দিয়ে মুজাহিদ যে কয় টাকা পাইছে। প্রমাণ তো আমি বলি, আমি যখন মুজাহিদকে জিজ্ঞেস করছি তখন আমার সাথে দেলোয়ার জাহান জন্য ছিল, আমার সাথে দুইজন তিনজন সাংবাদিক ছিল। আমি যখন জিজ্ঞেস করলাম যে মুজাহিদ আগের দিন যে টাকা আনছিলি, প্রথম অস্বীকার করছে আনে নাই। আমি কি সত্য কথা আনছিলি? আনে নাই। আমি বলছি ঠিক আছে, তুই কোরআন শরীফের কসম খেয়ে তো আনাস না? ভাই আমি আনছি। এইটা আমি জানি না, খাম আনছে ও, শুধু মুজাহিদের কথা একলা বলবো না, এমন 100 মুজাহিদ ওইখান থেকে খাম আনছে, করতে আনছে এটা তোমরা জেনে নাও, এটা আমি বলবো না। আনছে এবং মুজাহিদের স্বীকার কথা, আর না আসলে আমার সামনে নিয়ে আইসো, আমি কসম খাওয়া জিজ্ঞেস করে দেখি আপনি স্বীকার করেন।
ঠিক আছে, এগুলা সময় আসলে দেখা যাবে। আচ্ছা, আর কোনো কথা আছে? ওকে, thank you. সিনেমায় আমরা আওয়াজ দিয়ে দর্শক বার করি, আগামী ঈদে হয়তো আসবো না, দর্শক বার করো, আওয়াজ দাও, চ্যালেঞ্জ করো, কম্পিটিশন করো, সমস্যা কি আছে?
একটা বিষয় হচ্ছে, এই যে সেন্সর বোর্ড যে এই সিনেমাগুলো বাদ দিয়ে দিচ্ছে বা সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, এটার দায়বদ্ধতা কি নাই তাদের?
এটা সেন্সর বোর্ডের, এইটা তুমি,
আপনাদের প্রযোজক সমিতিরই অনেক সদস্য সেন্সর।
আমি তোমার বলি, এই প্রশ্নগুলো আমাকে না করে তুমি সেন্সর বোর্ডের সদস্যকে করো, সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যানকে করো, সেন্সর বোর্ডের সচিব সাহেবকে করো, আমাকে করো না। Thank you.